আলু চল্লিশ, পেঁয়াজ সত্তর, মুরগি একশো চল্লিশ, গরু সাড়ে ছয়শো। যখনই ফেসবুকে এই লিস্টটা দেখেছি সাথে সাথে জামাইকে বড় একটা ব্যাগ দিয়ে দিয়েছি হাতে ধরিয়ে। আমার মতো কে কে এরকম করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মোবাইল ঘাটাঘাটি করতে যেয়ে আমি ফেসবুকে দেখি বাজারের লিস্ট। সেই মুহূর্তে আমি বাজারের ব্যাগটা আমার বরটাকে হাতে ধরিয়ে দিয়েছি, তাও আবার দুইটা ব্যাগ, বড় বড় ব্যাগ। তো মানে আমি তো মহা খুশি যে বাজার এত দাম কমে গিয়েছে, সেই ভেবে মানে ইচ্ছা মতো লিস্ট করেছি যে এই এই জিনিস লাগবে, বেশি বেশি করে নিয়ে আসবেন। আর আস্ত একটা বড় মুরগি নিয়ে আসছে, এই যে দেখেন আপনাদের ভাইয়া। মুরগিটা ছোটই আনতে বলেছিলাম, একটা মুরগি যেহেতু মুরগির মাংস খায় না আপনাদের ভাইয়া, আমি আর বাবুই খাই, তো সেই কারণে ভাবলাম যে ছোট দেখে নিয়ে আসবেন, উনি তা নিয়ে আসেনি, আস্ত বড় একটা মুরগি নিয়ে আসছে। আর এদিকে যে সে ওনার বাজার করতে করতে নাকি ক্ষুধা লেগে গিয়েছে, তো উনি সিঙ্গারা খেয়েছে, মানে দুইটা নিয়েছে, সেখান থেকে আবার একটা আমার জন্য নিয়ে আসছে। দেখেন কত ভালোবাসা, এরকম ভালোবাসা মানে এত ভাগ্য করে একটা স্বামী পেয়েছি যে খাওয়ার অবস্থা সেখান থেকে আবার আমার জন্য পকেটে করে নিয়ে আসছে। আর এদিকে যে আপনাদের ভাইয়া কি কি বাজার করেছে সেগুলো আমি দেখাচ্ছি। এগুলো হলো শুকনো খাবার, বাবুর খাবার আর আমার খাবার, অনেক কিছুই আছে এখানে। আর উনি মানে রাগও করতে পারতেছে না, আবার কিছু বলতেও পারতেছে না। আমি শুধু হাসতেছি কারণ অনেক প্রচন্ড গরম। আর বলতেছে তুমি ভুল ভাল জিনিস অনলাইনেই খুঁজে পাও, তাহলে এখন থেকে অনলাইনেই বাজার করবা, কারণ অনলাইনেই সম্ভব, তাছাড়া আর কোথাও সম্ভব না। আমাকে ব্যাগ দিবা না বা আমি বাজার করব না, তুমি যে সব বাজার ফেসবুকে দেখো সেই সব বাজার তুমি ফেসবুক থেকে সেই দামেই কিনে নিও, এটা বলতেছে। আর মানে হাসতেছিলাম আমি, মানে হাসিও পাচ্ছে আবার রাগও হচ্ছিল যে আমি কি কারণে যে এতগুলা জিনিস একবারে আনতে বলেছি এই কারণে। আপনার ভাইয়া বলতেছে আমাকে ঘামের মূল্য দিবা তুমি, আমি বলতেছি আচ্ছা ঘামের মূল্য দিব, কি বলতে হবে করতে হবে? বল যে আমাকে মাছ ভেজে দিতে হবে। পরে আমি বললাম যে আচ্ছা মাছ ভেজে দিব। তো ওই যে আমার বরটা দেখেন কত বাজার করে নিয়ে আসছে, মানে আমি যেগুলো জিনিস যেভাবে লিখে দিয়েছি সেইগুলো জিনিস সেভাবেই নিয়ে আসছে। লুডুস, মুড়ি, বিরিয়ানি প্যাকেট, মানে চানাচুর, যে চানাচুর, হুইল, যা যা লাগে একটা সংসারে, মানে যতটুকু আমার বাসায় যে যেগুলো ছিল না, ছিল বলতে কম, সেগুলো আমি আবার বেশি করে নিয়ে আসলাম, যেহেতু এগুলো জিনিস কিন্তু লাগে, বিম, তারপরে হুইল, কয়েল, এগুলো সবসময় লাগে। আর তো বাচ্চাদের খাবার আছে, মানে বাবুর জন্য আলাদা শুকনো খাবারও, ও লুডুস, ও লুডুস যেহেতু খেতে পছন্দ করে, বাবু দই খেতে চেয়েছিল, দই খেতে চেয়েছিল বাবু বলতে। আবার আপনাদের ভাইয়ার আজকে বার্থডে, সবাই উইশ করবেন, ওনার আজকে নাকি জন্মদিন, আমি নিজেও জানি না, তো বলতে সেই উপলক্ষে নাকি মিষ্টি আর দই নিয়ে আসছে। আসলে কি আমি জানি, কিন্তু আমার খেয়াল ছিল না, আর সত্য খেয়াল ছিল না যে আজকে আমার বরটার বার্থডে। তো ওই যে যেসব বাজার নিয়ে আসছে সেগুলো আমি দেখাচ্ছি, আর কিছু কিছু গুছিয়ে রাখতেছি। বাজার মানে করার থেকে মনে হয় বাজার গুছানোটাই বেশি কষ্ট। আমি ওর বাবাকে বলতেছি যে আপনি বাজার নিয়ে এসে হাঁপিয়ে গেছেন, তারপর গাড়িতে গেছেন, গাড়িতে আসছেন, আর আমি যে এগুলো গুছাবো, মানে এই দুজনে কথা বলতেছি। তো ওই যে বাবুর লুডুসটাও গুছিয়ে রাখতেছি।
আর এদিকে যে দুধ দিয়ে দিয়েছে, শুনি যে অনলাইনে নাকি দুধের দাম দুধের দাম নাকি ষাট আর পঞ্চাশ, আর এখানে আমরা এই যে আশি টাকা নব্বই টাকা করে কিনে কিনে খাচ্ছি। তো যাই হোক, বাবুর জন্য দুধ মানে গরম করে বাবুকে আগে খাওয়াই নিলাম, বাবু ঘুম আসছে সেই কারণে দেখতে পারতেছে না। আর এদিকে যে আমারও ক্ষুধা লেগে গেছে, আর বাবার অনেক ক্ষুধা লেগে গেছে, যেহেতু অনেকটা সময় হয়ে গেছে। আর মুরগিটা নিয়ে আসছে, মুরগিটা আমি পরে কাটবো, মানে কাটতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো ওই যে আমি ভাবলাম যে আগে খাবার রেডি করে দিই, যেহেতু ওনার মুনতাহার বাবার অনেক ক্ষুধা লেগেছে। তো ওই যে এখন আমি মাছগুলো ভেজে নিয়েছি মশমশা করে, মানে বাটা মাছ নাকি তার এইভাবে ভেজে খেতে মন চাচ্ছে কয়েকদিন ধরে, তাই বলতেছিল। তো ওই যে মাছ ভেজেই দিচ্ছি। আর এটা হলো পেঁয়াজ বাটা, একটু মানে একটু রকম করে মশলা করে দিলে উনি খেতে পছন্দ করে। শুকনো মাছ ভাজা দিয়ে তো আর খাওয়া যায় না, একটু মশলা বানিয়ে নিলে খেতে ভালো লাগে। এরকম করে মশলা বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে। আর এই যে মুরগিটা এখন কেটে নিব, মানে এত বড় মুরগি দেখা যাচ্ছে ক্যামেরাতে ছোট, কিন্তু এটা কিন্তু সাড়ে চার কেজি ওজনের মুরগির মুরগি। তো আমি বলতেছিলাম এত বড় মুরগি আনছেন, বলে যে তুমি মুরগি খেতে চেয়েছো তো আনবো না, ছোট মুরগি নাকি খেতে ভালো লাগে না, গন্ধ করে ওনার কাছে। তাই যে বড় মুরগি নিয়ে আসছে, বলে যে আমিও একটু খেতে পারবো, তোমরাও খেতে পারবা। আর বিশেষ করে বাবু, বাবু তো যেহেতু মুরগি মাংস পছন্দ করে, তো ওনার জন্যই নিয়ে আসছে। আর এই যে দুজনে খুব কষ্ট করে মুরগিটা কাটলাম, মানে ভারী ছিল। আর দুজন আপনাদের ভাইয়াও একটু উঁচু করে ধরেছে, আর দুজনে মিলে ঝটপট করে কেটে ফ্রিজে রেখে তারপরে যে গোসল করে এখন খেতে বসবো দুজনে, কারণ আজকে অনেকটা লেট হয়ে গেছে অলরেডি, কিন্তু চারটা বেজে গেছে। তো আমি যে রাইস কুকারে ভাত দিয়েছিলাম, মানে আলু সিদ্ধ দিয়েছি আর মুখই কচু সব ভাতে আজকে সিদ্ধ দিয়েছি। আমার কাছে মনে হয় যে মুখ মুখই কচু ভাতে সিদ্ধ দিলে বেশি ভর্তাটা মজা লাগে, যে কোনো ভর্তায় আমার ভাতে সিদ্ধ দিলে ভালো লাগে, জানি না কার কীরকম লাগে। টুনটুনি ঘুম থেকে উঠলো আর ওনার বাবাকে বেলুন আনতে বলছিল, খেয়াল মনে ছিল না, তাই সেটা বলতেছে বাবা আমার পাঁচটা তিনটা চারটা এনে দিবেন বেলুন, কিন্তু এক্ষুনি বলতেছে আমি খেয়ে নেই নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।